নিম্নচাপের ফলে এই মেঘনার করাল গ্রাসে বেড়িবাঁধ ভেঙ্গে চুরমার হয়ে আমাদের বেশ কিছু ইউনিয়নে এমনকি বোরহানউদ্দিন পৌরসভায় পানি প্রবেশ করে। 2.5 থেকে 3 মাস পানির ভিতরে আপনারা নিমজ্জিত ছিলেন। এখানে মা বোনেরা আছেন, বাবারা আছেন, মুরব্বীরা আছেন, সমপাঠী ভাইয়েরা আছেন। তরুণ ভোটাররা হয়তো তাদের মনে নাই বা হয়তো মনে আছে। 2.5 থেকে 3 মাস আপনারা পানির ভিতরে নিমজ্জিত ছিলেন। 2014 সালে আপনারা আমাকে নির্বাচিত করার পরে আপনাদের প্রাণের দাবি ছিল যে আপনি আমাদেরকে ব্লক আর টেকসই বেড়িবাঁধ দেন। রক্ষা করার মালিককে আমরা জোরে বলি, রক্ষা করার মালিক আল্লাহ। দুনিয়ার সমস্ত ব্লক যদি এই নদীর পারে ফেলে রাখি আর আমাদের আল্লাহ যদি আমাদের উপরে সহায় না হন, তাহলে কি নদী ভাঙ্গা রোধ হবে? রোধ হবে না। সমস্ত মালিক সর্বশক্তিমান আল্লাহ পাক রাব্বুল আলামিন। আমরা চেষ্টা করেছি, সেদিন চোখের সামনে ভাসতেছে জসিম মামার আমরা বেড়িবাঁধ উদ্বোধন করতে গেলাম। সেখানে আমাদের অনেক আওয়ামী লীগের নেতারা হয়তো আজকে তারা মঞ্চেই আছেন, আমাদের আশেপাশে আছেন, তাদের কারণে কিন্তু একটা সময় এই বেড়িবাঁধ হয় নাই। এবং 2013 সালে এই বেড়িবাঁধ না হওয়ার কারণে আমাদের এই বড়দির বিভিন্ন ইউনিয়ন লন্ড বন্ড হয়ে যায়। তার ভিতরে অন্যতম ছিল বড়মানিকা। আপনাদের পুকুরের মাছ এবং কি বাগানের গাছ ফসলাদি সব নষ্ট হয়ে তছনছ হয়ে গিয়েছিল, তছনছ হয়ে গিয়েছিল। আপনারা অসত্য জীবন যাপন করেছেন 2.5 থেকে 3 মাস, কিন্তু ভেরি কারা করতে দেয় নাই? ভেরি করতে দেয়নি আমাদের লোকজন, অর্থলোভী স্বার্থলোভী কিছু লোকজন বেড়িবাঁধ করতে দেয় নাই। আমি রাত্রে গোপনে আধারে মাথার মাফলার দিয়ে পেঁচিয়ে এই পাটারি হাট পর্যন্ত এসেছিলাম। আমার একটা সিরিয়াল হোন্ডা ছিল, চালে আসছি এখানে। মানুষের আহাজারি গালাগালি, কিন্তু এই অন্যায়ের সাথে জড়িত আমাদের লোকজন। সেই কারণেই আমি সেদিন মাথায় হাতে নিয়েছি। আমাদের পানি উন্নয়ন বোর্ডের তৎকালীন নির্বাহী কর্মকর্তা, নির্বাহী অফিসার, নির্বাহী প্রকৌশলী, তিনি আমাকে বললেন, স্যার আপনার আশপাশে উনি ঘুরে কেন? আমি কেন? এই লোকটার কারণে কিন্তু বেড়িবাঁধ হয় নাই। ওই লোকটাই আবার আমরা সঠিক জায়গায় যাতে বেড়িবাঁধ না করতে পারি, এখন কিন্তু তারা ইন্ধন দিচ্ছে, ইন্ধন দিচ্ছে। যার কারণে সেদিন জসিম মামা একজনকে লড়াইয়া জসিম মামা ধান ক্ষেতের ভিতরে পড়ে গেছে, আমি যে ধরছি এবং আমি নিজে হাজি মাথায় নিয়ে বেরিবাদ শুরু করছি। কোন এমপির হাজি মাথায় নিয়ে বেরিবাদ শুরু করার কথা নয়।
এই স্টেজেই এখনো তারা আছেন। আমি তাদের নাম বললে আপনার থু মারবেন, কিন্তু গালাগালি শুনেছে আমার চাচা আওয়ামী লীগ প্রধানমন্ত্রী। কিন্তু ভেরিবাদ কিন্তু টেন্ডার হয়ে গেছিল ওই 2013 সালের প্রলয়ঙ্করী যেই ঝড় এসেছিল তার আগে, আমরা করতে পারিনি। আমি আলী আজম মুকুল আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি আপনাদের কাজ করতে সক্ষম হয়েছি। আজকে বুক বুক ভরা আমার আনন্দ। এই নদীর পাড়ে আমি আসি, আমি চাই না আবারও ঘূর্ণিঝড় এসেছে, জসিম মামা সারা রাত আপনাদেরকে সাথে নিয়ে এই ভেরির উপরে আপনার স্বেচ্ছায় শ্রম দিয়েছেন। সেদিন জেনারেটর এনে বিদ্যুৎ জ্বালিয়ে জসিম মামা সারা রাত এই ভেরির উপরে শুয়েছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে। আজকে বিশাল বড় আশা ভরসা নিয়ে আপনাদের কাছে এসেছি। আমি জানি বড়মানিকার মানুষের ভিতরে সুন্দর একটি মন আছে, সুন্দর একটি হৃদয় আছে। বড়মানিকার মানুষ 2013 সালের কথা তাদের মনে আছে, তাদের মনে আছে। আর এই আত্মবিশ্বাস থেকেই আজকে এই জনসমুদ্রে দাঁড়িয়ে বলতে চাই, আপনাদের দাবি আমি পূরণ করেছি, আর কেউ পারে নাই। নেপথ্যে ছিল তোফায়েল আহমেদ, একনেকে তিনি ছিলেন মাননীয় প্রধানমন্ত্রী জাতীয় অর্থনৈতিক পরিষদ একনেক সভায় দশম এবং একাদশ। পরে আমি 113 কোটি টাকা এনেছি, মোট 1200 কোটি টাকা এনেছি। আজকে আমাদের এই নদীর পারে এক ইঞ্চি জায়গাও খালি নাই। সেই রাধাবল্লভ চরপাতা কাজীবাড়ি থেকে একদম হাসাননগরের শেষ সীমানা, প্রত্যেকটা জায়গায় ব্লক এবং টেকসই বেড়িবাঁধ। আমি আপনাদের কাছে বুক ভরা আশা নিয়ে দাবি করছি, আমি আপনাদের এসেছি বিভিন্ন ইউনিয়ন থেকে। আজকে আমি সারাদিন কাছে ইউনিয়ন ওয়ার্ক করেছি। আপনারা আপনাদের সন্তানের জন্য আপনারা কষ্ট করছেন, আমি জানি। আমি বুক ভরা আশা নিয়ে এখানে এসেছি। আমি জানি আপনারা আমাকে প্রত্যাখ্যান করবেন না। আমার আত্মবিশ্বাস থেকে আমি বলছি, আগামী 7ই জানুয়ারি আজকে এই অনুষ্ঠানকে যারা জনসমুদ্রে রূপান্তরিত করেছেন, আগামী 7ই জানুয়ারি মা বোন আত্মীয় স্বজনকে সাথে নিয়ে, তরুণ ভোটারদেরকে সাথে নিয়ে আমাকে নৌকা মার্কা ভোট দিয়ে বিজয়ী করবেন কিনা হাত উঁচু করে দেখান।
ভাই ভাই রাখো ভাই, প্লিজ ভাই প্লিজ। আমার আত্মবিশ্বাস আছে যে বড় ব্যাংকের মানুষ অন্ততপক্ষে একটা দিন আমার জন্য রেখেছে, সেটা হলো আগামী 7 তারিখ। আগামী 7 তারিখে তারা তাদের প্রিয় মানুষ, তাদের প্রিয় সন্তান, প্রিয় ভাই, প্রিয় বন্ধু আলী আজম মুকুলের জন্য একটা দিন এই বড় মানিকের মানুষের কাছে আমি ভিক্ষা চাই। আমি জানি তারা একটা দিন আমাকে উপহার দিবে। আগামী 7ই জানুয়ারি নৌকা মার্কা ভোট দিয়ে এই আসনটিকে মাননীয় প্রধানমন্ত্রী হাতে উপহার দিব। জসিম মামা আমার কাছে বলল যে আমি বড় ব্যাংকে প্রোগ্রাম করব। এখানে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের ইউপি সদস্যবৃন্দ, সংরক্ষিত আসন থেকে নির্বাচিত মহিলা সদস্যবৃন্দ, প্রত্যেকের প্রচেষ্টায় জসিম মামার নেতৃত্বে আজকে এখানে অনেক প্রোগ্রাম করেছি। সেই করোনা, বিভিন্ন সময় করোনার সময় আমরা দুইবার এখানে এসেছি। আপনাদের মাঝে আমার যতটুকু সাধ্য ছিল আমি আমার সাধ্য মতো আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। আপনারা ভুলে অবশ্যই যান নাই, কিন্তু কোনো সময় এত সুশৃঙ্খল একটা পরিবেশ ছিল না। যদি এখন মাঝখানে তো আর জায়গা নেই, আমাদের হাজার হাজার লোকের সমাগম ঘটেছে, আসার পরে একটা সুশৃঙ্খল পরিবেশ এখানে ছিল। এই জন্য জসিম মামাকে, তিনি তো আমার বাবার মতো, আমি তাকে আমি সেইভাবেই সম্মান করি জসিম মামাকে এবং জসিম মামার ইউনিয়ন পরিষদ অর্থাৎ সকল সদস্যবৃন্দকে, সংরক্ষিত মহিলা সদস্য সহ সকল সদস্যবৃন্দকে এবং ইউনিয়ন আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ আছেন, প্রত্যেকটা ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি, সম্পাদক এবং ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দকে আমার হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করার আগে আবারও পুনরাবৃত্তি করতে চাই। এখানে যারা মা বোনেরা আছেন তারা আমার মা, আপনারা যারা আছেন আমার বাবা মা নেই, আপনাদেরকে আমি বাবা মা হিসেবে ভালোবাসি, আপনাদেরকে বাবা মা হিসেবে সেবা দিতে চাই, এমপি হিসেবে নয়। যতদিন বেঁচে থাকি 7 তারিখে যদি আপনারা আমাকে নৌকা মার্কা ভোট দিয়ে বিজয়ী করেন, অনেক কাজ আমাদের এই ইউনিয়নে অসমাপ্ত আছে, সেগুলি সম্পূর্ণ করার সাথে সাথে একজন যোগ্য সন্তান তার পিতামাতাকে যেভাবে সম্মান করে, আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম, এই বড় মানিকার পবিত্র মাটিতে দাঁড়িয়ে আমি যোগ্য সন্তান হিসেবে আপনাদেরকে সাথে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ গড়ব এবং আপনাদেরকে পিতামাতা হিসেবে আমি সেবা দিব ইনশাআল্লাহ। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।